What's up guys, কেমন আছেন আপনারা? Welcome back to my new game play video. So guys, আজকে আমি আবার খেলতে চলেছি একটা নতুন game, সেটা হচ্ছে Evil Nun. সো গাইস, আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছেন। সো গাইস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। আর আপনারা বেশি বেশি করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে দেন। সো গাইস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। চলুন চলুন।
সো গাইজ, আমি গেমটা স্টার্ট করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে প্লে করে দিব, প্লে। তো এখানেও প্লে করে দিব, প্লে। তো এখন হচ্ছে আমার 50টা কয়েন কেটে নিয়েছে। তো এখন এখানে হচ্ছে স্কিপ করে দেবো ইন্ট্রো। এখন ডে 1 শুরু হয়ে গিয়েছে, মানে এখনও হয়নি, হবে। তো এখন ডে 1 শুরু হয়ে গিয়েছে আর আমার প্লেয়ার বোর্ডে লিখছে। তো যাই হোক গাইজ, এখন হচ্ছে আমি ঝটপট করে এই স্কুল থেকে আমার বের হতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে আমি এই দরজাটা খুলে নিব, খুলে হচ্ছে ঝটপট করে এই দরজাটা খুলে নিব, খুলে এই দরজাটাও খুলে নিব। আর এই যে শাটারটা, এই শাটার থেকে আমার বের হতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে আগে আমি সর্বপ্রথম উপরে চলে যাব। উপরে যেয়ে তারপরে আমার দরকার হচ্ছে একটা ঝাড়ু আর একটা হচ্ছে ওয়্যার। গাইজ, আমার পিছনে নান পড়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমার ঝটপট করে নিচে চলে যেতে হবে। নিচে যেয়ে যে কোনো এক জায়গায় লুকাতে হবে, নাহলে যে কোনো সময় আমাকে নান ধরে মেরে ফেলবে। সো আমি কোথায় যাব? এই আরে কোথায় যাচ্ছি আমি? আসলে আমি বুঝতেই পারছি না যে আমি কোথায় যাচ্ছি। তো এখন আস্তে আস্তে যাই, ওই যে নান যাচ্ছে, এত ফাস্ট ফাস্ট ও হাঁটে কীভাবে আমি জানি না। সো এখন হচ্ছে আমি ঝটপট করে উপরে চলে যাব। উপরে যেয়ে আমার হচ্ছে কিচেনে যেতে হবে। সো হ্যাঁ, আমি এখানে চলে এসেছি। এটা কিচেন না? হ্যাঁ, এটা কিচেন, এখানে চলে এসেছি। তো এখন হচ্ছে আমার এর ভিতরে খুঁজতে হবে। এর ভিতরে বেশিরভাগ সময় ওয়্যার থাকে। এটার ভিতরে এটা কি? এটা ইয়েলো কি? ওটা আমার লাগবে না। এই তো ওয়্যার, এই যে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে যেয়ে এই যে সামনে ওয়্যার লাগানোর বোর্ড আছে, তো আমি আস্তে আস্তে করে যাই, যে এই যে এখানে চুপচাপ করে দেখে নিই কেউ আছে না, কেউ নাই। সো এখানে হচ্ছে আমি ওয়্যারটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যেই শাটারগুলো অফ আছে সেগুলো খুলে যাবে। আর দেখি এটার ভিতরে কি আছে। না, এর ভিতরে তো ঝাড়ু নাই, এর ভিতরে কয়েকটা কয়েন আছে। সো রেখে দিই, আমার যদি কখনো কোনো কাজে লাগে। দেখি এটার ভিতরে কি আছে। দেখি এর ভিতরে কিছু নাই, এটার ভিতরে কিছু নাই, কোনোটার ভিতরে কিছু নেই। এটা কি? এটা কার্ড, যেটা আমার লাগবে না। সো এখন হচ্ছে আমি আস্তে আস্তে করে নিচের দিকে যাব, দেখা যাক কি হয়। কেউ আছে? না না না, কেউ নাই। সো ওই যে একটা শাটার, এই শাটারটা কি খুলবে না জানি না। তো এখন আমি আস্তে আস্তে করে নিচে যাব, আবার উপর দিকে না নান আসে তখন আমাকে যদি আবার মেরে ফেলে আর একটা ঝামেলা। সো এখন হচ্ছে আমি কোথায় যাব? আস্তে করে এখানে যে এই শাটারটা এখন চাপ দিয়ে দেবো, এই শাটারটা খুলে যাবে। আর এখন হচ্ছে এই যে নান নান, ওরে বাপরে, আমি এখন ঝটপট করে উপরের দিকে চলে যাই। কই গেল? এই তো নান আসছে। ওরে বাবা, কত তাড়াতাড়ি দৌড়াচ্ছে। এখন আমি কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব? এখন আমি করি একটা কাজ করি, আমি এখান থেকে নিচে নেমে যাই। নিচে নেমে যাই, তন্ত্রপ্রন্তর রুমের ভিতরে ঢুকে গিয়েছি। তো এখন এখান থেকে আমি এবার বেরিয়ে যাব। বেরিয়ে যেয়ে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায় এখন? হ্যাঁ, এইখান থেকে বেরিয়ে যাই, এখান থেকে এই নিচে থেকে বেরিয়ে যাই। এখন হচ্ছে আমার দরকার একটা ঝাড়ু। এই ঝাড়ুটা হলে এ আরে আমাকে মেরে ফেললো।
এখনও আমার হাতে 2 দিন সময় আছে, আস্তে আস্তে খেলি, কোনো প্রবলেম নেই, কারণ বেশি প্রেশার নিলে কিন্তু প্রবলেম। সো এখন হচ্ছে আমি আবার এখানে বোর্ডে লিখতেছি। তো বোর্ডে লেখা শেষ। এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাব হচ্ছে আবার একটা ঝাড়ু খুঁজতে। দেখা যাক ঝাড়ুটা কোথায়। সো এই যে চলে এসেছি আমি বাইরে। এখন আমার দরকার হচ্ছে ঝাড়ু। সো ঝাড়ু খুঁজতে হবে আমার। আসলে ঝাড়ুগুলা কই, মানে ঝাড়ুটা কই? সব কিছু তো ঠিক আছে, দেখি এই আশেপাশে ঝাড়ু আছে কিনা। আরে না না না, আরে ভাই রে ভাই, ভাগো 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 ভাগো, ঝটপট করে ভাগো, নাহলে মেরে ফেলবে আমাকে। আমি মরতে চাই না ভাই, আমি মরতে চাই না। এখন হচ্ছে আমি ঝটপট করে গেমটা শেষ করতে চাচ্ছি। কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো? দেখি এই রুমটা, হ্যাঁ এই রুমের ভিতরে ঢুকে পড়ি। দেখি কোথায় যাবো, কোথায় যাবো। আরে কোথায় যাচ্ছি আমি, আমি তো আসলে বুঝতেই পারছি না আমি কি করবো। সো এখন থেকে এই নিচের থেকে চলে যাই। আবার যদি নান ধরতে পারে তাহলে একদম খেয়ে ফেলবে। এখানে একটু আগে আমাকে ধরেছিল। সো যাই হোক, এখন হচ্ছে আমি ঝটপট করে ঝাড়ুটা খুঁজবো। এখানে কিছুই নাই। আস্তে করে দেখি এই সাইডে কিছু আছে কিনা। না না না, এখনও উপরের দিকে যেতে হবে। আমার মনে হয় উপরের ভিতরেই কোনো ধরনের ঝাড়ু বা যে কোনো ধরনের কোনো জিনিসপত্র থাকতে পারে। তো দেখি এই রুমের ভিতরে ঝাড়ু থাকে আমি জানি না, এর ভিতরেও নাই। কোথায় তাহলে? আস্তে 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 আস্তে, খুব সাবধানে, ঠিক আছে। এখন দেখি এই রুমের ভিতরে, না এই রুমটা, হ্যাঁ এই রুমটা একটু খুলে দেখি। না এই রুমের ভিতরে কিছু নাই, আর এই রুমটা লক করা। তো যাই হোক, এখন আমি ঝটপট করে এখান থেকে বেগে যাব। আর এই দরজাটা খুলে রাখি এখন। আরে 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 না না, আমাকে মেরে ফেলেছে। আমি না অনেক অনেক টেনশনে খেলতেছি। এই টেনশনে গেমটা খেললে না আসলে প্রবলেম আছে। এখন হচ্ছে the last day. এখন আমি কি লাস্ট ডের মধ্যে শেষ করতে পারবো? আমার তো মনে হয় না। সো এখানে আমি আবার নামটা লিখে নিই। সো এখন হচ্ছে আমি ঝটপট করে এবার হচ্ছে আমার যে করে হোক ঝাড়ুটা খুঁজতে হবে। ঝাড়ুটা কোথায় থাকতে পারে আমি তো বুঝতে পারতেছি না। দেখা যাক এইটার ভিতরে আছে। আরে আমার কাছেই ঝাড়ু রয়েছে, কিন্তু আমি আসলে টেরই পাচ্ছি না যে আসলে ঝাড়ুটা কই। তো যাই হোক, এখন আপনারা বলবেন যে এই ঝাড়ুর কাজটা কি? ঝাড়ুর কাজটা হচ্ছে আমার এখানে চলে আসতে হবে, এখানে যে এই রুমের ভিতরে ঢুকতে হবে, ঢুকে এই চেয়ারের উপর উঠতে হবে, উঠে এই যে এইখানে আমার একটা গুঁতা দিতে হবে, তাহলে একটা টিফিন বক্স পড়বে। এই টিফিন বক্সটার থেকে আমার চাবিটা বের করতে হবে। তো আপনারা বলবেন যে এখন এইটা এই যে নিয়ে এই যে এটা খুললে ফেললেই তো হয়ে যায়, কিন্তু না গাইস, এটা আমার উপর থেকে যে কোনো একটা উঁচু জায়গা থেকে ফেলতে হবে যাতে এটা এর থেকে চাবিটা বের হয়। তো এখন হচ্ছে আমি ঝটপট করে উপরের দিকে চলে যাব। উপরের দিকে দেখি কোনো নান আছে কি না। না না নান নাই। সো এখন হচ্ছে আমি এই সাইডটা চলে যাব। এখন এই সাইডে যেয়ে এখন হচ্ছে আমি এইখানটা থেকে ফেলে দেবো, চুপচাপ করে এখান থেকে ফেলে দিই, ফেলে দিই, ফেলে দিই, আর একটু উপরে, আর একটু উপরে, বাস ফেলে দিয়েছি। তো আরে একটা সাউন্ড হয়ে গিয়েছে। তো কি করব, কি করব, জাম্প করে দেব। আবার যদি নান উপরে বা নিচে চলে আসে, আমি তো ভাবছি উপরে যদি আসে তাহলে নিচেতে লাফ দেবো, আর যদি নিচে থাকে তাহলে উপরেই থাকবো। তো কি করব, কি করব, একটা জাম্প করে দিই, সমস্যা নেই। এখন এই তো চাবি পেয়ে গিয়েছি, এখন হচ্ছে ঝটপট করে এখান থেকে ভাগতে হবে। আর নান কই, নান এতক্ষণ আমাকে ডিস্টার্ব করতেছিল। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কমেন্ট করে দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye. আর গাইস আমি কিন্তু নানকে খুঁজতেছি, এখনও পাচ্ছি না। একটু আগে আমাকে কি ডিস্টার্ব করছিল, নান নান কই? আচ্ছা যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে যাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন গাইস। খুবই তাড়াতাড়ি কিন্তু ভ্লগ আসতেছে এবং অনলাইন ক্লাস ভিডিও আসতেছে, আর আপনারা বেশি বেশি করে লাইক করে দেন। The twins এবং প্রজেক্ট বেঙ্গলও কিন্তু গাইস আসতেছে এবং কুকিং ফিভার তো থাকছেই। তো সবাই ভালো থাকেন, টাটা।